আসসালামু আলাইকুম। সম্মানিত সহকর্মীবৃন্দ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমরা ন্যায্য দাবি আদায় করতে এসে আজকে আমরা নির্যাতনের শিকার, গ্রেপ্তার, হয়রানির শিকার। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরা পুরা বাংলাদেশের সমস্ত শিক্ষক সমাজ ঐক্যবদ্ধভাবে একটা অহিংস আন্দোলন আমরা এসেছি। আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নই, আমরা একটা পেশাজীবী সংগঠন। আমরা শুধু আমাদের দাবি দেওয়ার পক্ষেই কথা বলি। ছয় লক্ষ শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক স্বাধীনতার পর থেকে অদ্যাবধি তারা বঞ্চিত, নিগৃহীত, লাঞ্ছিত, অপদস্থ। শিক্ষকদের ন্যায্য দাবি নিয়ে যখনই আমরা মাঠে এসেছি, অতীতের স্বৈরাচারী সরকারগুলো আমাদেরকে লাঞ্ছ লাঞ্ছনা, নির্যাতন ছাড়া অন্য কিছুই দেয় নাই। বর্তমান সরকার নিরপেক্ষ সরকার, আমরা আশা করেছিলাম যে সরকারের শুভবুদ্ধির উদয় হবে, সরকার আমাদেরকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার ব্যবস্থা করবে। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা শ্রেণীকক্ষ ছেড়ে কেন ক্লাসে? আজকে আমাদের এই দাবি মেনে নিলে আমরা অবশ্যই আবারও আমরা ক্লাসে ফিরে যাব। অনতিবিলম্বে এই দাবি মেনে না হলে আমরা এখন থেকে যে অবস্থান ধর্মঘট চালিয়ে যাব, এই দাবি পূরণ হওয়া পর্যন্ত অবস্থান ধর্মঘট চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সকল শিক্ষক সমাজ আজকে ঐক্যবদ্ধ, সকাল সকলকে সাথে নিয়ে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব। ধন্যবাদ সবাইকে।
আপনার পরিচয় আর আপনার বাসা কোথায়?
আমি মনির আহমেদ হাজারি, সহকারী অধ্যাপক বাংলা, Jazeera Mohammadia Ali Madrasa and B M college, Keraniganj, Dhaka.
ধন্যবাদ।